বৃদ্ধাশ্রম থেকে মায়ের লাশ নিয়ে দাফন করে কবরস্থান থেকে বের হতেই বৃদ্ধাশ্রমের এক লোক ছেলেটির হাতে একটা চিঠি চিঠি ধরিয়ে দিল। মায়ের পেয়ে কিছু সময় থম মেরে রইল। একটা গাছের নিচে গিয়ে বসে পড়লো অতপর ধীরে সুস্থে সেটা খুলে পড়তে শুরু করলো প্রিয় আব্বা তুমি আমার একমাত্র কলিজার টুকরো না না কলিজার টুকরো বললে ভুল হবে আমার পুরো কলিজাটাই তুমি বাজান তোমাকে আমি অনেক ভালোবাসি তুমি খুব ছোট থাকতে তোমার বাবা গাড়ির দুর্ঘটনায় মারা গিয়েছিল আমার অল্প বয়স তোমার নানা নানি আমাকে আবার বিয়ে দিতে চেয়েছিল। কিন্তু তোমায় মানুষ করার জন্য আর বিয়ে করিনি তোমার দাদি আমাকে তাড়ানোর অনেক চেষ্টা করেছে ঠিক মতো খেতে দেয়নি সব কাজ ঠিকই করিয়ে নিত কিন্তু খেতে দিত না আমার মাথায় তেল পর্যন্ত দিত না কিন্তু তোমায় অনেক ভালোবাসতো তাই আমিও সবকিছু চুপচাপ মেনে নিতাম তার মতে আমার জন্য অকালে ছেলেকে হারিয়েছে এর জন্য নাকি আমি দায়ী তোমার দাদির অমতে আমি আর তোমার বাবা বিয়ে করেছিলাম কত স্বপ্ন ছিল আমাদের কিন্তু একটা দুর্ঘটনা সব শেষ করে দিল তোমার পাঁচ বছর বয়সে তোমার দাদি মারা গেল আমি তোমাকে নিয়ে একা হয়ে গেলাম তিনি আমায় ভালো না বাসলে কী হবে আমি তো ভালোবেসেছিলাম তার কাছে তোমায় রেখে কাজ করতে যেতাম এখন আমি তোমায় একা রেখে কেমনে যাব। কত কষ্টে যে তোমায় মানুষ করেছি বা যা শুধু আমিই জানি লোকের বাড়ি কাজ করে তোমায় পড়াশোনা শিখিয়েছি আমি সফল হয়েছি আব্বা আমি আমি যে বাসায় কাজ করতাম সেই ছেলেটাও আমাকে মাঝে মাঝে দেখতে আসে তাকেও মানুষ করেছি সে বাবা মাকে হারিয়েছে অনেক আগেই আমায় দেখলেই পা জড়িয়ে ধরে কান্না করে দেয় আমায় নিয়ে যেতে চায় তার কাছে কিন্তু আমি যাই না কেন যাব। আমার নিজের ছেলে থাকতে আমার আব্বা যান আমায় একদিন ঠিক নিয়ে যাবে তার কাছে সে আশায় পথ চেয়ে থাকতাম তুমি হয়তো ভাবছ তোমার মূর্খ মা চিঠি কেমনে লিখতে জানলো আমি লিখিনি বাজান আমার সাথে একজন থাকতো জানো বাজান সে দুই সন্তানের জননী একজন পুলিশ আরেকজন ডাক্তার কিন্তু তার বাড়িতেও তার জায়গা হয়নি সে একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিল তার পেনশনের সমস্ত টাকা পয়সা রেখে তাকে এখানে রেখে গেছে কিন্তু আমরা আশায় থাকতাম আমাদের ছেলেরা একদিন আসবে আমাদের নিয়ে যেতে কিন্তু আফসোস তোমরা আসলে না নিজের ছেলেকে আমি মানুষ করতে পারিনি তোমাকে আমি একজন শিক্ষক বানালেও আসল শিক্ষা তোমায় দিতে পারিনি আমার কাছে কিছু গুছানো টাকা ছিল আমি বৃদ্ধাশ্রমে দিয়ে বলেছি তোমার ছেলে যখন তোমায় এখানে রেখে যাবে তোমায় যেন ভালো খাবার দেয় তুমি তো খারাপ খাবার খেতে পারো না বাজা আর মাছ রান্না করলে যেন মাছের মাথাটা তোমায় দেয় তার আমায় কথা দিয়েছে দেবে আমার অসুস্থতার খবর শুনেও তুমি আসোনি শেষবার তোমায় দেখতে চেয়েছিলাম কিন্তু তুমি আসলে না বাজান তোমার উপর আমার কোনো অভিযোগ নেই কোনো রাগ নেই তুমি ভালো থেকো বাজান আমি তোমায় মাফ করে দিয়েছি আমি মাফ না করলে যে আল্লাহ তোমায় মাফ করবে না ইতি তোমার মা এটা একটা দুঃখিনী মায়ের গল্প ছিল গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে আসলে কি সন্তান পারে মায়েদের সাথে এমন করতে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন